আল্লাহ নবী বলে গেছে ইমাম মাহাদি আসার আগে ভারত টুকরা টুকরা হয়ে যাবে। ঈসা আলাইহিস সালাম আসবেন, ভারতের শাসকদেরকে লোহার শিকল দিয়ে বেঁধে বন্দী হিসাবে এখান থেকে সিরিয়ার গৌতা যেখানে দজ্জালকে হত্যা করা হবে, ভারতের শাসকদেরকে সেখানে নিয়ে যাওয়া হবে আসামি হিসাবে। ভারতের শাসককে না, শাসকদেরকে। কথা কিন্তু শিকল। তাইলে ভারত কয়েক ভাগ হবে, খণ্ড বিখণ্ড হবে। হচ্ছে শুধু গুজরাটে যেখানে বাবরি মসজিদ ভেঙেছে সেখানে 5 লক্ষ মুসলমান আছে, 5 লাখ। আর মুসলমান 5 লাখ মানে কাফের 50 লাখও সমান না। গায়ে হাত দিয়ে দেখো না মুসলমান আছে না নাই। আরকান রাজসভা ইতিহাসে আপনারা দেখেছেন, সেই আদিকাল থেকে আরাকান এটা মুসলমানদের এলাকা ছিল, মুসলমানদের দেশ ছিল। মহাকবি আলাউল প্রথম বাংলা কাব্য রচনা করেছেন এই আরকান, এখান থেকে। এরপরে মালে মুহাম্মদ আরেকজন মুসলিম কবি, তিনি কাব্য রচনা করেছেন এই আরাকানে। মাগন ঠাকুর বাংলায় কবিতা রচনা করেছেন এই আরাকানে। শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফর, তার কবরও কিন্তু বার্মায়, কারণ তার লাশটাও এখানে রাখে নাই। লাশটাকে ঘোড়ার গাড়িতে করে Dhaka trunk road, Comilla trunk road, Feni trunk road, Chattogram trunk road, ঢাকাতেও ট্রাঙ্ক রোড আছে, কুমিল্লায়ও ট্রাঙ্ক রোড আছে, ফেনীতে বোধহয় নাই, চট্টগ্রামে বোধহয় নাই। যে রাস্তা সম্রাট শেরশাহ মোগল আমলে তৈরি করেছিলেন বাংলাদেশ থেকে আরাকান পর্যন্ত, আরাকান পর্যন্ত এই রাস্তা দিয়ে ঘোড়ার গাড়িতে করে বাহাদুর শাহ জাফরের 10টা ছেলে ছিল, শেষ মুঘল সম্রাট, 10টা ছেলেকে দিল্লির রাজপথে তাদের গলায় রশি লাগিয়ে হাতির পায়ের সাথে বেঁধে দিয়েছিল, এবং এই হাতিরা টেনে টেনে তাদের শরীরের চামড়া ছড় বাকড় সব তুলে তাদের এখানে এক খণ্ড গোষ্ঠ এখানে এইভাবে তাদেরকে হত্যা করে বাবাকে বার্মাতে নিয়ে সেখানে দাফন করা হয়েছে। সেই আরাকান, সেই বার্মা, আজ থেকে কয়েক বছর আগে আমার মুসলমান ভাইদেরকে কচু কাটা করে এইভাবে আগুন দিয়ে পুড়ে পুরো আরাকান মুসলিম শূন্য করা হয়েছে। আলহামদুলিল্লাহ, বেশি দিন যায় নাই, কয় উদারিয়া খোরা। আগের বুড়া বুড়িরা কিন্তু উদারিয়া খোরা। এইবার বার্মার আরসা থেকে শুরু করে যুবক তরুণ তারা বের হয়ে বার্মার সরকার সামরিক জান্তার বিরুদ্ধে আজ থেকে 4 বছর আগে মোকাবিলা শুরু করেছে। পুরা বার্মা কিন্তু আরসার দখলে চলে আসছে। এখন তারা আরকানে এসে ঢুকেছে, মানে আমাদের সাথের যেটা আরাকান, এখানে ঢুকেছে। এই পর্যন্ত 700-র বেশি বার্মার সামরিক অফিসার তারা জীবন বাঁচাবার জন্য, আরসা থেকে নিজেদেরকে বাঁচাবার জন্য বাংলাদেশে এসে আমাদের বিজিবি, আমাদের সেনাবাহিনীর কাছে বন্দুক জমা দিছে, মেশিন গান জমা দিছে। কামনেরা আমার 7 জন্মের বাবা, আমারে বাঁচান। আমাদের সেনাবাহিনী বন্দুকগুলাকে সিজ করে কোনোখানে তাদেরকে স্কুলে রেখেছে, কোনোখানে কোনো একটা খালি ঘরে বাড়িতে রেখেছে। এখন বার্মার সেনাবাহিনী তারা আমাদের হাতে বন্দী। তাদেরকে এখন জিজ্ঞাসা করলো সাংবাদিকেরা, কয়েক বছর আগে এই আরাকানে এইভাবে মুসলমানদেরকে পাইকারি হত্যা আপনারা যে করেছিলেন, এটাকে ঠিক করেছিলেন? তখন এখানে এসে সারেন্ডার হওয়া, তারা বলে না, আমরা এই কাজটা ঠিক করি নাই। তাহলে পাপের প্রায়শ্চিত্ত আখেরাতে হবে, পাপের শাস্তি আখেরাতেও হবে। পাপ যদি বেশি হয়, সীমাতিরিক্ত হয়, তাহলে দুনিয়াতেও পাপের বিচার হবে। যার জ্বলন্ত জীবন্ত নিদর্শন আজকের বার্মা, ঠিক কিনা বলেন? যে মুসলমান ভাইদেরকে এইভাবে কচু কাটা করে পুরা আরাকান মুসলিম শূন্য করার চেষ্টা করেছিল, আজকে তারা বাংলাদেশে পালাবার জন্য এসে জীবন ভিক্ষা চাচ্ছে। আল্লাহ পারে, আল্লাহ পারে। তাহলে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। ইসরায়েলের দিকে তাকান না, মধ্যপ্রাচ্যের সুপার পাওয়ার, মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় শক্তি, এবং আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, তারা বার্মাকে এমনভাবে বানাইছে, বার্মা যদি চায় একদিনের মধ্যে পুরো মধ্যপ্রাচ্য তারা শেষ করে দিতে পারে, একদিনে 24 ঘন্টায় সব শেষ করে দিতে পারে। আর এই ইসরায়েল আজ থেকে 100 বছর আগে ইসরায়েলের কোনো দেশ ছিল না, কোনো রাষ্ট্র ছিল না। কোরআন এই কথাটা আছে, হাদিসেও আছে। কিয়ামত পর্যন্ত ওদের কোনো স্বাধীন রাষ্ট্র থাকবে না। ওরা মাগদুবে আলাইহিম, ওরা দলিন, ঠিক কিনা বলেন? আল্লাহ বলছেন এই ইহুদি অভিশপ্ত।
এই ইহুদি জাতি তারা নবী মুসা আলাইহিস সালামের সাথে কত রকমের নাটক, কত খেলা খেলেছিল। কোরআনের দিকে তাকালে আপনারা এগুলা কোরআন থেকেই জানতে পারবেন, হাদিসের দরকার নাই। এখন ফিলিস্তিনি মুসলমানরা, আরব দেশের জায়গার অভাব নাই, কিন্তু দেশকে দেশ খালি। যখন জাতিসংঘে বলা হলো ওদের একটা দেশ নাই, রাষ্ট্র নাই, আমরা আরব মুসলমানদের কাছে ইহুদিদের জন্য একটু জায়গা চাই, তখন আরবের এই মুসলমানরা তাদেরকে তাদের পাশে জায়গা দিল যে এই জায়গাটা দিলাম, অনেক বড় জায়গা। কিন্তু সঙ্গে সঙ্গে সেই দিন জাতিসংঘ ইসরায়েল রাষ্ট্রকে স্বীকৃতি দিয়ে দিল। ইসরায়েল জাতিসংঘের স্বীকৃত একটা রাষ্ট্র হয়ে গেল সেই দিন। কিন্তু ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি আজও 100 বছর চলে গেছে, দেয় নাই। আজকে হামাস যারা ইসরায়েলের সাথে যুদ্ধ করছে, তাদের কিন্তু রাষ্ট্র নাই। কি রাষ্ট্র নাই? রাষ্ট্রহীন একটা দেশ। জাতিসংঘের সনদে, ক্যাটালগে তাদের কোনো নামগন্ধ কিচ্ছু নাই। তাদেরকে মারতে মারতে এই জায়গা দখল করে, এখান দিয়ে কলোনি বানায়, এখান দিয়ে এই করে, এখান দিয়ে ক্যান্টনমেন্ট বানায়, বানাইতে বানাইতে 100 বছর আগে ফিলিস্তিনের আয়তন যে দূর ছিল, 100 ভাগের মধ্যে 94 ভাগ ওরা জোর করে দখল করেছে, মাত্র 6 ভাগ এখন আছে। এইটাও আজকে এখান দিয়ে খোঁড়ে, বাইতুল মাকদাসের এখান দিয়ে তারা ড্রেন করে, ওইখান দিয়ে বিশাল গর্ত করে তারা নাকি তাবুতে সাকিনা খোঁজে, তাবুতে সাকিনা, কোরআন যে সিন্ধুকের কথা বলেছে, এই খুঁজতে খুঁজতে বাইতুল মাকদাসটার তলা খুলখুল্লা পর্যন্ত খুলখুল্লা করিয়া লাইছে। বাইতুল মাকদাস এটা হারাবে না, ফিলিস্তিন হারাবে না। এই ফিলিস্তিনে 5000 নবী শুয়ে আছেন। ইব্রাহিম আলাইহিস সালাম এই ফিলিস্তিনে শোয়া আছেন, সোলাইমান দাউদ এই ফিলিস্তিনে শোয়া আছেন, বনি ইসরাইলের হাজার হাজার নবী এই ফিলিস্তিনে শোয়া আছেন। দুনিয়ার দ্বিতীয় প্রাচীন মসজিদ কাবাঘরের পরে আদম আলাইহিস সালাম প্রথম কাবাঘর বানিয়েছিলেন। তার 40 বছর পরে আল্লাহর নির্দেশে তিনি কাবার পরে বাইতুল মাকদাস এটা তৈরি করেছিলেন। সর্বশেষ নবী সুলাইমান আলাইহিস সালাম তার হাতে যে ডিজাইন, যে প্যাটার্ন, যে আকার আকৃতি নবী সুলাইমান যেভাবে বানিয়েছেন সেটাই এখনো টিকে আছে, এখনো।
আছে।
গম্বুদে সখরা, হলুদ গম্বুজ, এটার উপরে হাসরের দিন আল্লাহর আরশ বসবে, আল্লাহর আরশ বসবে। আর ফিলিস্তিনটা হবে হাসরের ময়দান। এরপরে আসেন, ইসরায়েলের ক্ষতি হয়েছে ফিলিস্তিনের চাইতে আরো 1 লক্ষ গুণ কমপক্ষে বেশি। তাদের পুরো সেনাবাহিনী এখন পালিয়ে যাচ্ছে, তারা অস্ত্র ছেড়ে দিয়ে এই বার্মার কুত্তা বাহিনীর মতো তারা এখন দুনিয়ার সবচেয়ে চৌকস সেনাবাহিনী, চৌকস সর্বাধুনিক অস্ত্র যারা চালু করে চালায় সেই সেনাবাহিনী 100-র মধ্যে 10 জন এখন যারা বেঁচে আছে হামাসের হাতে মরে টরে, 100 জনের মধ্যে 10 জন অ্যাবনর্মাল, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। 100 জনের মধ্যে 30 জন সৈন্য যারা জীবিত আছে তাদের পেট ডাইরেক্ট হয়ে গেছে। ডাইরেক্ট বুঝেন, কোনো বার্তার নাই, পায়খানার সাথে রক্ত, পায়খানার সাথে রক্ত। এখন এইভাবে ডাইরেক্ট রক্ত যাইতে যাইতে এগুলার এই তাজা নিতম্ব এটা এখন ভাদ্র মাসের তালের বিশির মতো হয়ে গেছে শুকাইয়া। একটা পাগল আর একটা ছাগল আর একটা কবরে মুতে। ইসরায়েলের সেনাবাহিনীর বর্তমানে এই অবস্থা। এখন কয় যুদ্ধ থামাও, যুদ্ধ থামাও। জাতিসংঘ কয় থামাও, আমেরিকার প্রেসিডেন্ট কয় থামাও। কিন্তু যখন আবার আমাদের মধ্যে কিন্তু হুজুর আছে কিছু, দুই একজন থাকলেও আছে। এই হুজুররা কয় হামাসে কি এই কামটা করা ঠিক হয়েছে? হামাস তারা শেষ রাত্রে যাইয়া ইসরায়েলে আক্রমণ না করলে তো এই কামটা, এই ম্যাসাকারটা হইতো না। কিছু হুজুর এই কথা কয়, কয়নি? এসে হুজুরের গল্লির ঠার নাই, গল্লির ঠার আড়াই হালাইছে। 100 বছর মাইর খেয়েছে এই ফিলিস্তিনি মুসলমানরা, সবকিছু নিয়ে গেছে। আরবি একটা প্রবাদ আছে, ইজা ইয়াইসাল ইনসানু তালা লিসানুহু, মানুষ যখন দেখে যে তুই আমাকে মেরেই ফেলবি, আমাকে আর জীবিত রাখবি না, এখন তুই আমাকে মারার জন্য আসতেছিস, তখন ওই মুসলমানরা বলে মরছি তো মরছি, তোর অন্ডকোষে একটা লাথি হইলেও মারি, অন্ডকোষে লাথি, ঠিক কিনা বলেন? হামাস 100 বছর মার খাওয়ার পরে ইসরায়েলের অন্ডকোষে যে লাথি মেরেছে, আলহামদুলিল্লাহ, ইসরায়েলের আমও গেছে, সালাও গেছে, বাকি আছিল আরাকান। গুগু দেখেছ? গুগুর ফাঁদ দেখো নাই? কোন জাতিকে নিয়ে তোমরা মস্কারি করছো? যে জাতি আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, এখন বার্মার যেই সেনাবাহিনী আমার মুসলমান ভাইদেরকে এইভাবে মেসাকার করে সব গোরস্থান শ্মশানে পরিণত করেছিল, তারা দলে দলে বাংলাদেশে এসে পলাচ্ছে কেন? কেন বাংলাদেশে ঢুকছ? জীবন বাঁচাবার জন্যে। তাহলে আল্লাহ পারে? এখন মুসলমান ভাইয়েরা তারা যাইয়া ওই বার্মার সেনাবাহিনী দেখলে মারিয়া লাইব, কিন্তু লগে লগে এখানে রিফিউজি যারা তুলাধুলা করিয়া লাইব, যার জন্য সেনাবাহিনী তাদেরকে ক্যাম্পে রেখে পাহারা দিয়ে রাখছে, কারণ এগুলাকে বার্মা ফেরত দেওয়া হবে। এই যে 12 লাখ রিফিউজি, এখন তারা প্রায় 17 লাখ। ওই যে শুরুতে বলছি প্রোডাক্টিভ, প্রোডাক্টিভ 17 লাখ। কথা ছিল পরিস্থিতি স্বাভাবিক হলে বার্মা গভর্নমেন্ট এদেরকে ফিরিয়ে নেবে। কত কিছু করা হলে একজনও নেয় নাই, একজনও নেয় নাই। আলহামদুলিল্লাহ, আরাকান স্বাধীন হয়ে যাবে হয়তো। আরাকান একটা মুসলিম স্বাধীন রাষ্ট্র হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা কি আপনারা চান? আরাকান আগেও মুসলিম রাষ্ট্র ছিল, মুসলিম অধ্যুষিত ছিল। এখন আবার এই সরকারি বাহিনী আর বিদ্রোহী বাহিনী পাবলিক, তাদের এই যুদ্ধে এইবার বার্মার পিঠ এসে দেওয়ালে ঠেকেছে। এইবার তাদের আর পালানোর কোনো জায়গা নাই। তাহলে আমরা এখানে একটা জিনিস বুঝলাম, আমার আল্লাহ এত শক্তিশালী, ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা চান তা করেন, যেভাবে চান সেভাবে করেন। প্রিয় ভাইয়েরা, তাহলে বার্মার এই অবস্থা, বন্ধু দেশ মসজিদে হাত দিছে, মসজিদ ভাঙ্গা শুরু করেছে, মূর্তি ঢুকাইছে, তারা গোখরা সাপের গায়ে হাত দিয়েছে, জাতি সাপের গায়ে হাত দিয়েছে। এখন আমি ভারতকে সাবধান করে দিচ্ছি, এটা মস্কারি নয়। মুসলমান ভারতে উড়ে এসে জুড়ে বসেনি। দিল্লির লাল কেল্লা আমাদের, তাজমহল আমাদের, কি ফতেপুর সিক্রি আমাদের, কুতুব মিনার আমাদের। যত বড় বড় স্থাপত্য শিল্প আছে ভারতে সবগুলো কিন্তু মুসলমানদের। এগুলো অস্বীকার করার জো নাই, দুনিয়া জানে। সুতরাং আমরা মুসলমান হিসেবে আমাদের দেশ নিয়ে স্বাধীনভাবে থাকতে চাই। পাকিস্তান বর্ডারে গত 53 বছরে ভারতের যে বিএসএফ, তাদের গুলিতে পাকিস্তান বর্ডারের মধ্যে একজন লোক মারা গেছে, একজনও না। চীনের সাথে তাদের বর্ডার আছে ভারতের, চীনের বর্ডারের মধ্যে একজন মারা গেছে, একজনও না। বাংলাদেশের বর্ডারে কোন মাসে গুলি করে না মারে কোন কি কয়, যেগুলারে বিএসএফ গুলি করে মারে এগুলো আসলে গরু চোর, বাংলাদেশ থেকে গরু চুরি করার জন্য যায়, এই জন্য বিএসএফ গুলি করে। তাহলে গরু চোর আমি বুঝলাম, গরু চোর শুধু বাংলাদেশে আছে, ওই দেশে তো নাই। পুরা ভারত পার করে এই গরুগুলাকে বেনাপোল বর্ডারে কে আনে? কি ভারতের চোরেরা, ভারতের চোরেরা এনে এই দেশের চোরদের হাতে গরুগুলা দেয়। তাহলে ভারতের কয়টা চোরগুলিতে মারা গেছে কোন? একটাও না, একটাও না। দুনিয়ার একটা দেশ আপনি দেখান, শুধু এই উপমহাদেশে নয়, বহির্বিশ্বে বর্ডারে এইভাবে গুলি করে মানুষ মারা আন্তর্জাতিক অপরাধ। চোর হইলে অ্যারেস্ট করো, থানায় নাও, বিচার করো, দুনিয়াকে জানাও, ফুটটুস করে গুলি করে দেয়। আর আমরা তো ওই ছোট লোকের কচু দিলে কয় আরে খাইতামে না দিছে, মাফ করবেন, ছোট লোকের কচু দিলে কার খাইতামে না দিছে, আমাদেরকে কচু কাল দিতে আসে আর আমরা কই খাইতাম না দিছে, খাইতামে না দিছে। এই অবস্থা কিন্তু বেশি দিন চলবে না। আমরা মুসলমান, আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না, আল্লাহ ছাড়া কাউকে আমরা ডরাই না। আমরা আল্লাহর পথে ছিলাম, আছি, থাকবো। আমি সব মাহফিলের মধ্যে সলাতের পরে একটা দোয়া করি। আমি এই দেশটাকে ভালোবাসি, সবচেয়ে বেশি ভালোবাসি বাংলাদেশকে। আমার নবী আমাকে শিখিয়েছেন হুব্বুল ওয়াতনে, দেশপ্রেম ইমানের অংশ। আমার আব্বা শুয়ে আছে, দাদা শুয়ে আছে, আমার পূর্বপুরুষ এই দেশে মাটিতে শুয়ে আছে, ঠিক কিনা বলেন? সুতরাং এই দেশ আমার জীবনের মতো, জীবনের চেয়ে আমি এই দেশকে ভালোবাসি। পাঁচ ওয়াক্ত সালাতের পরে আপনারা দোয়া করবেন, আল্লাহুম্মা উনসুর মুলকা বাংলাদেশ, আল্লাহুম্মা হাফিজ দৌলতা বাংলাদেশ মিনাল ওবা অ তুফান অল কাহাত অল কুম্মাল অ দফাদে অ তাউন অ জলজলা অ ডেঙ্গু অ করুণা ও জামিয়াল বালিয়াত। আল্লাহুম্মা লা তুআযিবনা বিআযাবিকা ওয়া লা তুহলিকনা বিগযবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিকা। আল্লাহুম্মা লা তুসাল্লিত আলাইনা যালিমা ওয়া লা তুসাল্লিত আলাইনা মান লা ইয়ারহামুনা। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম।
ইয়া কাহার আজাল বাদশি শাদীদ আনতাল্লাযী লা ইউতাকু ইন্তিকামুহু ইয়া কাহার ইয়া কাহার ইয়া কাহার।